গভীর স্থল নিম্নচাপে পরিণত হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশ উপকূল অতিক্রম করেছে প্রবল ঘূর্ণিঝড় রেমাল। গতকাল দুপুর পর্যন্ত রেমালের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে একশো সাত উপজেলা, বিধ্বস্ত হয়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার ঘরবাড়ি, ভেসে গেছে বহু মাছের ঘের, ব্যাপক ক্ষতি হয়েছে ফসলের। রেমালের প্রভাবে মৃত্যু হয়েছে অন্তত দশ জনের, প্রাণ গেছে বহু গবাদি পশুরও। এছাড়া বিদ্যুৎহীন হয়ে পড়েন প্রায় দুই কোটি একাত্তর লাখ গ্রাহক। গত বাইশ মে পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়। এ লঘুচাপ ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে প্রথমে রূপ নেয় সুস্পষ্ট লঘুচাপে, এরপর নিম্নচাপ ও গভীর নিম্নচাপ দশা পেরিয়ে শনিবার সন্ধ্যায় পরিণত হয় ঘূর্ণিঝড়ে। ঘূর্ণিঝড় হওয়ার পর এর নাম হয় রেমাল। রোববার সকালে শক্তি বাড়িয়ে রেমাল পরিণত হয় প্রবল ঘূর্ণিঝড়ে। প্রবল এ ঘূর্ণিঝড় রোববার রাত আটটার দিকে পশ্চিমবঙ্গ উপকূল ও বাংলাদেশের খেপুপাড়া উপকূল অতিক্রম শুরু করে। এর আগে বিকাল থেকেই উপকূলীয় অঞ্চলের নদ নদীতে পানি বেড়ে যায় পাঁচ থেকে সাত ফুট। উপকূলে আঘাত হানার সময় বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় নব্বই থেকে একশো বিশ কিলোমিটার। ঘূর্ণিঝড়টি উপকূল থেকে পুরোপুরি স্থলভাগে উঠে আসতে সময় নেয় পাঁচ থেকে সাত ঘন্টা। গতকাল সকাল সাড়ে দশটায় ঘূর্ণিঝড়ের বিষয়ে জানাতে সংবাদ সম্মেলন করেন আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান। তিনি জানান, রেমাল সবচেয়ে বেশি স্থায়ী ছিল পটুয়াখালী ও খেপুপাড়া অঞ্চলে, তবে প্রভাব বেশি ছিল খেপুপাড়ায়। তিনি বলেন, ঢাকার উপর দিয়ে প্রভাবিত হয়ে গভীর নিম্নচাপটি মঙ্গলবার আসামের পথে চলে যাবে। ঘূর্ণিঝড়ের ক্ষয়ক্ষতি জানাতে গতকাল বিকালে সচিবালয়ে সংবাদ সম্মেলন করেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। তিনি বলেন, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দুই নারীসহ দশ জনের মৃত্যু হয়েছে। তারা হলেন খুলনার লালচাঁদ মোড়ল, বরিশালের জালাল শিকদার, মোকলেস ও লোকমান হোসেন, সাতক্ষীরার শওকত মোড়ল, পটুয়াখালীর শহীদ, ভোলার জাহাঙ্গীর, মাইশা ও মনেজা খাতুন এবং চট্টগ্রামের সাইফুল ইসলাম হৃদয়। প্রতিমন্ত্রী বলেন, দেয়াল ধসে আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথে ও নানা কারণে এদের মৃত্যু হয়েছে। প্রতিমন্ত্রী জানান, গতকাল বেলা একটা পর্যন্ত ঘূর্ণিঝড়ে উনিশটি জেলায় পঁয়ত্রিশ হাজার ঘরবাড়ি সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে আর আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে এক লাখ পনেরো হাজার ঘরবাড়ি। মহিবুর বলেন, অনেক এলাকায় এখনও জলাবদ্ধতা আছে, মাছের ঘের, গাছপালা নষ্ট হয়েছে। ক্ষতিগ্রস্ত উপজেলার সংখ্যা একশো ষাট আর দুর্গত পৌরসভা ও ইউনিয়নের সংখ্যা নয়শো সতেরো। ক্ষয়ক্ষতির পরিমাণ পর্যায়ক্রমে জানানো হবে।
এর আগে গতকাল বেলা এগারোটার দিকে আবহাওয়া অফিস জানায়, উত্তর দিকে অগ্রসর হয়ে গভীর স্থল ও নিম্নচাপটি সোমবার সকাল দশটার দিকে যশোর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছিল। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে শক্তি হারিয়ে স্থল নিম্নচাপে এবং পরে লঘুচাপে পরিণত হবে। এক পর্যায়ে গুরুত্বহীন হয়ে পড়বে। রেমালের প্রভাবে গতকাল রাজশাহী সহ দেশজুড়ে ভারী বর্ষণ হয়। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজও দেশের বেশিরভাগ এলাকায় বৃষ্টি হতে পারে, তবে গতকালের মতো ভারী বর্ষণ হবে না। গতকাল সন্ধ্যা ছয়টা থেকে পূর্ববর্তী চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টি হয় চট্টগ্রামে দুইশো পঁয়ত্রিশ মিলিমিটার। ঢাকায় বৃষ্টিপাতের পরিমাণ ছিল একশো একান্ন মিলিমিটার। গতকাল সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও হতে পারে অতি ভারী বর্ষণ। ঘূর্ণিঝড় দুর্বল হয়ে পড়ায় চট্টগ্রাম বন্দরের কার্যক্রম স্বাভাবিক করার নির্দেশনা দেওয়া হয়েছে। গতকাল বিকালে বন্দর সচিব ওমর ফারুক সংবাদ মাধ্যমকে জানান, জেটিতে জাহাজ ফিরে আসতে বলা হয়েছে, সেই প্রক্রিয়া শুরু হয়েছে। সাতক্ষীরা জেলা প্রশাসন জানায়, ঘূর্ণিঝড়ে জেলার সাতাত্তরটি ইউনিয়নের তেতাল্লিশটি কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আংশিক বিধ্বস্ত হয়েছে এক হাজার একশো বিরানব্বইটি ঘরবাড়ি, সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে দুইশো ছিয়াত্তরটি ঘরবাড়ি। রেমালের প্রভাবে গতকাল দুপুরে পাঁচ থেকে সাত ফুট উঁচু জোয়ারের পানিতে ডুবেছিল গোটা সুন্দরবন। নোনা পানিতে তলিয়ে যায় বনের মধ্যে থাকা মিঠা পানির সব পুকুর। অনেক বন্যপ্রাণী ভেসে গেছে বলে আশঙ্কা করছেন বন কর্মকর্তারা। জেলা প্রশাসন জানায়, রেমালের আঘাতে বাগেরহাটের অন্তত দশ হাজার বাড়িঘর সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে, আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে পঁয়ত্রিশ হাজার ঘরবাড়ি। ঘূর্ণিঝড়ের প্রভাবে খুলনার দাকোপ ও কয়রা উপজেলায় বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকে যায়। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী রোববার রাতে কয়রার মহেশ্বরীপুর ইউনিয়নের সিংহেরকোনা, মহারাজপুর ইউনিয়নের দশহালিয়া ও দক্ষিণ বেদকাশী ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বেলাল গাজীর বাড়ির সামনের বাঁধ ভেঙে যায়। এদিকে ঝড় দুর্বল হয়ে পড়ায় সংকেতও নামানো হয়েছে। গতকাল পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাসংকেত নামিয়ে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়। কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে নয় নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে দেওয়া হয় তিন নম্বর স্থানীয় সংকেত। হাবিবা চৌধুরী, Daily Samachar.